বাবার আশা ছিল বড় হয়ে হব উকিল, নয়তো ডাক্তার। তাই কিছু টাকা দিয়ে কিনলাম পুরাতন চেম্বার, তাই তো হয়ে গেলাম ডাক্তার।
না উস্তাদ আসে না।
আরে রুগী নাই এই এলাকায়, কি কলেরা হাঁপানি ডায়রিয়া হয় না? হ্যাঁ, এ রুগী আছে আপনাদের এখানে? এ রুগী নাই?
আছে আছে।
রুগী থাকলে পাঠায় দেন। এই বল আল্লাহ মাবিন, আল্লাহ আল্লাহ মাবিন, আল্লাহ তুমি এদেরকে খালজেনি দাও, চুলকানি দাও, মহামারী দাও, সারাতন বাররা দাও, খালি যেন হাগিতে থাকে হাগিতে থাকে।
হে রব্বুল আলামিন।
এই এটা বলে কুরবানির গোস্ত খাইতে না পাইনি? হ্যাঁ, কুরবানির গোস্ত খায়া একজনকার পেট হয়ে গেছে সারাতন বাররা, খালি খালি টয়লেট যায়।
খাইনি উস্তাদ।
আল্লাহ তুমি রুগী পাঠাও।
আমিন।
আল্লাহ মানে দোয়া কবুল করছে না।
জি উস্তাদ।
রাখ, এবার যে প্রকার হোক, ঠিক আছে, এই অপারেশনটা কিন্তু চালাইতে হবে।
জি
হ্যাঁ, এই দেখো দেখো রুগী আসছে।
জি উস্তাদ। এই এক নম্বর রোগী কোথায় রে?
এই
এই এই ওই দিক না, ওই দিক না, ওই দিক না, ওই দিক না, এই এই এখানে। এই
গেল
বেশি গরুর মাংস খায় মনে হয়।
এখানে শো, এখানে শো, এখানে শো,
এই এই এই
হ্যাঁ শো,
এই সামনে।
ডাক্তারের পেটে তো ছোট কেন? ও ও গেল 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 গেল
আস্তে আস্তে। ওরে বাবা রে, কোথায় গেল কোথায় গেল? আছে আছে আছে, যায়নি যায়নি, আছে, যায়নি যায়নি।
ও ও
বস বস পেটে কিছু হইছে।
আরে এই এই দাঁড়া, দাঁড়িস না।
গেল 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 ও বাবা রে, ও
ওরে বাবা, এই হাঁটো নাড়াচাড়া করিস কেন? হ্যাঁ,
ও বাবা বাবা গেল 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 সব গেল।
এই দাঁড়া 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 দাঁড়া, দেখি কি কয়।
ও ও ও
এই এদের এই হাতটা একটু চেক করি, হাত কি করে। এই আবার জানিস তুই,
ও ও
সরি সরি উস্তাদ।
দেখি হাতটা কি বলে। এই হ্যাঁ, একটু শ্বাস নেন তো জোরে জোরে। আপা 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 আপা, হে হে, আপা, এই এ তো মনে হচ্ছে আপা আপা করছে। হ্যাঁ হ্যাঁ, এই দেখি কপাল কি কয়। বদনসিব বদনসিব বদনসিব, নসিব খারাপ। দেখি এই জায়গায়, হ্যাঁ, কলেরা, ডায়রিয়া, হাঁপানি, মহামারী, খালজানি, সারাতুন বারা। এই এ তো রোগের শেষ নেই। হ্যাঁ, যত রোগ আছে সব। এই আস্তে আস্তে আস্তে, রাখ বেলকি রাখ, চোখে মুখে লাগ, হজরত কুতকুতের বাপ। এই তুমি এটা বের করো, এর অপারেশন করতে হবে। এই নাম কি রোগীর নাম কি?
সিরিয়াল সিরিয়াল।
সমাজ। হায় হায়, দেখছেন রোগীর নাম হচ্ছে সমাজ।
ও বাবা বাবা বাবা
এই বাবা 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 করিস না, চুপ কর।
এই এই সমাজ, হ্যাঁ, এই সমাজের এখন অপারেশন হবে, ঠিক আছে?
গেল।
এ আপনারা থাকবেন তো অপারেশন দেখবেন না? হ্যাঁ, কি অপারেশন করবো চাচা? অপারেশন করবো? চাচা অনুমতি দিয়ে দিছে। তুমি ইউরো সুপ্রামোনিয়ামটা বের করো, ইউরো বালা সুব্রমণিয়াম বের করো, দেখি।
বাবা বাবা
হ্যাঁ বাবা, খাবার সময় তো করে
বাবা
হ্যাঁ, জন্মের খাওয়া খাইছে গরুর গোস্ত, হ্যাঁ, ফ্রিজে থুয়ে থুয়ে খাইছে।
বাবা
এই ইউরোবালা সুব্রমণিয়াম, এই এটা দিয়ে ঢাকা দাও, এটা দিয়ে ঢাকা দাও, অপারেশনটা এখনই হবে। ঢাকা দাও,
বাবা বাবা
এই ঢাকা দাও, এই এই এটা,
ও বাবা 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 বাবা
এই এখনো অপারেশনটা হবে। এই এই পালাবি, এই
উস্তাদ, আস্তে আস্তে আস্তে
এই দেখি, এইটা ভালো করে ধরেন, এটা ভালো করে ধরেন। এই তুমি কাল্লা ভিতরে ঢুকেছো কেন? এই এমনি থাকো। হ্যাঁ, এই এইবার অপারেশন, এইটা ঢাকা দিয়ে রাখেন। হ্যাঁ, এই এ যত নারী ভুড়ি, হ্যাঁ, এই নারী ভুড়ি তো এইটা ঢাকা দিয়ে রাখো।
উস্তাদ, আস্তে আস্তে।
বেরোছে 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 বেরোছে। হ্যাঁ, কি বেরোছে?
ঘুষ
ঘুষ ঘুষ। এ তার মানে এবারে তো ঘুষখোর ছিল। হ্যাঁ, এ কি আছিল বলেন তো? ঘুষখোর আছে নাকি আপনার এখানে? দেখি এরপরে কি আসে। এই কালা ঢুকাইস না। এই কি বেরিয়েছে? সু সু সু, তার মানে এবারে সুদখোরা ছিল। হ্যাঁ, দেখছেন কারবারটা। আর অপারেশনটা ভালোভাবে করতে হবে। এই ভালো করে ধরেন। হ্যাঁ, কি বেরিয়েছে? মাদক আছে এলাকায়? এলাকায় আছে মাদক কারবারি আছে? হ্যাঁ, নাই? সব দেখি আল্লাহর ফেরেশতা। কি বলে? হ্যাঁ, টেন্ডারবাজি, টেন্ডারবাজি আছে এলাকায়?
টেন্ডারবাজি।
আছে টেন্ডারবাজি কি নাই? হ্যাঁ, সব ফেরেশতা।
কি বলেন? অপহরণকারী। দেখছেন কি বলেছে? অপহরণকারী আছে এলাকায়? কি বলে? খাদ্যে ভেজাল আছে আপনাদের এলাকায়? পাঠায় দিবেন, অপারেশন করে থাকলে পাঠায় দেন, অপারেশন আজকেই হবে। কি বলে? জেনা বেবিচার আছে না? কি নাই? কি বলে? ওজনে কম, এবারে ওজনে কম দেয়, আছে? ওজনে কম দেয় আছে? নিয়ে আসবেন, অপারেশন হবে। কি বলে? প্রতারণা। কি করছে? এ বেটা প্রতারক ছিল। আছে এলাকায়? আছে প্রতারক আছে? হ্যাঁ, সব আল্লাহর ওলি। কি বলেন? ডাকাতি, ডাকাতি, এবেলা ডাকাত ছিল, ডাকাতের সর্দার আছে এলাকায়? ডাকাত আছে? হ্যাঁ, কি বলেন? হ্যাঁ, কি বেরোইছে?
চাঁদাবাজি।
এক কথা কয় না এ চাচা, কি বেরোইছে? চাঁদাবাজি। এটা কি চাঁদাবাজ? চাঁদাবাজে চাঁদাবাজ কি করবো এখন? হ্যাঁ, এ সব কিছুর সাথে জড়িত। এর এখন প্রেসক্রিপশন কি হবে চাচা বলেন? এই রোগীর কি ব্যবস্থা কি বলেন? বিচার কি হবে? হ্যাঁ, কি হবে এর বিচার কি হবে কোন? এই চাচা, কি বিচার কি হবে কোন না? হ্যাঁ, কি আপনারা তাই বলবেন তাই বিচার হবে, বলেন কি হবে? সাফা দিতে হবে। শোনেন, এর প্রেসক্রিপশন একটাই, সেটা কি বলেন?
ধর্ম।
প্রেসক্রিপশন একটাই, সেই প্রেসক্রিপশনটা কি? যে প্রেসক্রিপশনটা যে প্রেসক্রিপশনটা পুরো মানুষকে, পুরো সমাজকে পরিবর্তন করবে, সেটা কি বলেন হুজুর? কি সেই প্রেসক্রিপশনটা কি একজন মানুষকে পরিবর্তন করবে, সেটা কি? আল কোরআন। এই যে আল কোরআন, সেটা কি?
কোরআন।
আল কোরআন হচ্ছে এনার প্রেসক্রিপশন। এই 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 হ্যাঁ উঠেন। শোনেন, আপনার প্রেসক্রিপশন আছে আল কোরআন, ঠিক আছে?
পেটে
আল কোরআন মাইনে চলবেন, সব ঠিক হবে, ঠিক আছে?
হ্যাঁ,
এই আজীবন চিল্লা পাঠা দেন নাকি?
পেটের ব্যথা তো নাই।
আজীবন চিল্লা, ঠিক আছে? আপনি যে এত কিছু করছেন, সুদ ঘুষ, মানে এমন কোনো অপকর্ম নাই ইনি করে নাই, ঠিক আছে? এখন তবা ইস্তিগফার করে হ্যাঁ আল কোরআন মেনে চলবেন, ঠিক আছে? আপনার প্রেসক্রিপশন আছে আল কোরআন।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। যে পিটিশন দিচ্ছেন এটা মানে চলবো বাকি জীবনটা। আস্তাগফিরুল্লাহ, সব ব্যথা শেষ।
মারহাবা বলেন, চিল্লা বলেন মারহাবা। তাহলে এই ধরনের মানুষের আল্লাহু আকবার, ঘরে ঘরে চলো, আল্লাহু আকবার। চলেন চলেন চলেন, আপনার প্রেসক্রিপশন দিয়ে দিছি, ঠিক আছে?
মোর মোর মতন পেটের ব্যথা থাকিলে তোমরা এই পিটিশন ফলো করেন। ও বাবা, ভালো হয়ে গেছে। আল্লাহ আল্লাহ কবুল।